সামনে বিয়ে করব, কি কি দেখে বুঝবো যে আমার যৌন শক্তি ঠিক রয়েছে? দীর্ঘদিন ধরে হস্তমৈথুন করেছে, এখন বীর্য পাতলা হয়ে গেছে, টাইমিং খুব কম পাই, ঠিকভাবে শক্ত হয় না। কোন কোন লক্ষণ দেখে আমি বুঝবো যে আমার যৌনশক্তি ঠিক রয়েছে, বিয়ে করলে কোনো সমস্যা হবে না? বিয়ের আগে অনেক পুরুষরাই মনে করে আমার যৌনশক্তি অনেকাংশেই কমে গেছে। আধুনিক এন্ড্রোলজি অ্যান্ড ইউরোলজি রিসার্চ বলছে যৌনশক্তি মূলত তিনটি বিষয়ের উপর ডিপেন্ড করে। এক নম্বর হরমোন ভারসাম্য, বিশেষ করে টেস্টোস্টেরন হরমোন, শারীরিক সক্ষমতা, রক্ত প্রবাহ এবং স্নায়বিক কাজের উপর, এবং তৃতীয় মানসিক অবস্থা, স্ট্রেস এবং আত্মবিশ্বাস। এই ভিডিওতে 7টি উপায় আপনাদেরকে তুলে ধরবো যা দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনার যৌনশক্তি ঠিক রয়েছে, এবং ভিডিও শেষে আপনাদেরকে খুব সহজ একটা পরীক্ষা শিখিয়ে দিব, যে পরীক্ষার মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে আপনার বিয়ের সঙ্গ ঠিক রয়েছে। ভিডিওটা ফলো করে অবশ্যই সাথে থাকবেন। এক নম্বর morning erection test. International Journal of Impotence Research 2005 সালে একটি গবেষণায় বলেছেন, সকালে ঘুম থেকে উঠে যদি স্বাভাবিকভাবে লিঙ্গের উত্থান হয় তবে রক্ত প্রবাহ এবং স্নায়ু সুস্থ রয়েছে, আপনার বিয়ের সঙ্গে ভালো রয়েছে। সপ্তাহে 3 থেকে 4 দিন সকালে স্বাভাবিক ইরেকশন হয় কি না সেটা অবশ্যই খেয়াল রাখবেন, এবং যদি হয় তাহলে এটা স্বাভাবিক ইরেকশন এবং আপনার যৌনশক্তি ঠিক রয়েছে, ভালো রয়েছে। 2 নম্বর stamina and sexual endurance. Journal of Sexual Medicine 2010 সালে একটি গবেষণায় বলেছেন স্বাভাবিক মিলনের গড় সময় 4 থেকে 7 মিনিট। আপনারা যদি উত্তেজনার পর 3 থেকে 5 মিনিট সেটা টিকে রাখতে পারেন, ধরে রাখতে পারেন, তাহলে বুঝবেন যে আপনার উত্তেজনা ঠিক রয়েছে এবং বিবাহিত জীবনে আপনার কোনো সমস্যা হবে না। 3 নম্বর টেস্টোস্টেরন লেভেল। পুরুষের সেক্স হরমোন টেস্টোস্টেরন endocrine reverse 2018 সালে একটা গবেষণায় বলেছেন 300 থেকে 1000 ন্যানোগ্রাম পার ডেসিলিটার যদি থাকে তাহলে এটা স্বাভাবিক। শরীরে এনার্জি, মাংসপেশি শক্ত থাকে তবে টেস্টোস্টেরনের মাত্রা স্বাভাবিক রয়েছে। যদি আপনার টেস্টোস্টেরনের মাত্রা কম থাকে, যদি বুঝেন যে শরীর দুর্বল রয়েছে, যৌন ইচ্ছা অনেকাংশে কমে গেছে, টেস্টোস্টেরন পরীক্ষাটা করে দেখে নিতে পারেন। 1000 থেকে 1200 টাকার মতো খরচ হতে পারে। এই পরীক্ষাটি রক্ত দিয়ে করা হয়, তবে হসপিটাল ভেদে দামের তারতম্য করতে পারে। 4 নম্বর বীর্যের গুণগত মান। WHO 2021 সালে একটা নির্দেশনা অনুযায়ী বীর্যের ঘনত্ব 15 মিলিলিটার পার ml যদি এর বেশি হয় তাহলে এটা স্বাভাবিক রয়েছে, এবং গতিশীলতা অর্থাৎ মর্টালিটি যদি 40%-এর বেশি হয় তাহলে এটা সক্রিয় এবং ভালো রয়েছে। এই পরীক্ষার নাম হচ্ছে সিমেন অ্যানালাইসিস। 1000 থেকে 1200 টাকার মতো খরচ হতে পারে, তবে চেষ্টা করুন 5 থেকে 7 দিন পর্যন্ত যেন হস্তমৈথুন বা সহবাস বন্ধ থাকে। 5 নম্বর penile blood flow. American Urology Association guideline অনুসারে ডপলার আলট্রাসোনোগ্রাম যদি করেন তাহলে লিঙ্গের রক্ত প্রবাহ ঠিক রয়েছে কিনা সেটা আপনি খুব সহজে বুঝতে পারবেন এবং এটা চিকিৎসকের মাধ্যমে আপনি করিয়ে নিতে পারবেন এবং আপনার যৌনশক্তি ঠিক রয়েছে কিনা এটা তো খুব সহজভাবে বোঝা যায়। 6 নম্বর মানসিক স্বাস্থ্য মূল্যায়ন। জার্নাল অফ সাইকোসোমাটিক রিসার্চ 2017 সালে প্রমাণ করেছেন অতিরিক্ত পরিমাণ স্ট্রেস, উদ্বেগ বা পণ্যতে আসক্ত যারা রয়েছে তাদের যৌন শক্তি দুর্বলতা অনেকাংশে কমতে থাকে। যদি যৌন চিন্তা এলে উত্তেজনা হয় তবে মানসিক স্বাস্থ্যের দিক দিয়ে স্বাভাবিক রয়েছে। সর্বশেষ একটা পরীক্ষা রয়েছে, এই পরীক্ষাকে বলা হয় পেপার রিং টেস্ট। রাতে ঘুমানোর আগে একটা পেপার কেটে রিংয়ের মতো করে আপনার বিয়ের সঙ্গে পরিয়ে দিন। সকালে রিং যদি ছিঁড়ে যায় তাহলে এটা প্রমাণিত যে রাত্রিকালীন আপনার ইরেকশন হয়েছে। ইউরোলজি জার্নাল 2004 সালে এই টেস্টকে সহজ ঘরোয়া পদ্ধতি হিসাবে ধরে নিয়েছে। ধন্যবাদ সকলকে, এই ছিল আজকের মতো ভিডিও।